আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। ফেসবুক ব্যবহারের বিধান কি? এর উত্তর হলো, ফেসবুক একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, আর এই যোগাযোগ মাধ্যমটা ব্যবহার করা যায় ভালো কাজে এবং ব্যবহার করা যায় খারাপ কাজে। ভালো কাজ যেমন ব্যবসা বাণিজ্য, বর্তমান জামানায় ব্যবসা বাণিজ্যের সবথেকে বড় প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে ফেসবুক। এখানে মানুষের ব্যবসা বাণিজ্যের প্রচার প্রসার করে থাকেন এবং এটাকে খারাপ কাজে ব্যবহার করা যায়, যেমন এটা দিয়ে অবৈধ প্রেম প্রীতি ইত্যাদিতে ব্যবহার করা যায়। তো যেহেতু এটা একটা সামাজিক মাধ্যম, এটাকে যদি কেউ ভালো কাজে ব্যবহারের জন্য ইনস্টল করে এবং ব্যবহার করে, এটার বৈধতা আছে। আর কেউ যদি খারাপের জন্য ব্যবহার করতে চায়, তাহলে তার জন্য এটা ব্যবহার করা ওই খারাপ কাজের সহযোগী হিসেবে নাজায়েজ হবে।